আর মাত্র দশ দিন বাকি Facebook থেকে content monetization নামক সোনার হরিণ আপনিও পেতে চলেছেন, তাও আবার শর্ত ছাড়াই। সুপ্রিয় দর্শক, দুই হাজার পঁচিশ সালের একই জানুয়ারি থেকে Facebook সবার জন্য content monetization উন্মুক্ত করে দিবে। তবে সেখানে কিন্তু কিছু শর্ত থাকবে, আর সেই শর্তগুলি হয়তোবা কঠিন হতে পারে, হয়তোবা এমন কোনো শর্ত দিতে পারে যেটা আমাদের প্রায় তিরিশ পার্সেন্ট কন্টেন্ট ক্রিয়েটরের পক্ষে পূরণ করা অসম্ভব হয়ে যাবে। তো সেজন্যই এই দুই হাজার পঁচিশ সালের আগে আপনি যদি content monetization পেতে চান তাহলে আপনাকে নিয়মিত এই ছয়টি কাজ করতে হবে। এই ছয়টি কাজ যদি আপনি নিয়মিত করতে পারেন তাহলে আপনি শর্ত ছাড়াই Monetization পেতে চলেছেন। বন্ধুরা, Facebook সবাইকেই Monetization দিবে, তবে যাদের রিচ এঙ্গেজমেন্ট, যাদের পেজের লেভেল ভালো রয়েছে, যাদের পেজের কোয়ালিটি ভালো রয়েছে তাদেরকে কিন্তু আগে দিবে। এখন বর্তমানে হয়তো content monetization দিচ্ছে এলোমেলোভাবে, কিন্তু আবার যাদেরকে এলোমেলোভাবে দিচ্ছে তাদের মনিটাইজেশনগুলি কিন্তু আবার রেস্ট্রিক্টেড করে দিচ্ছে। হয়তোবা কেউ পেয়ে সাময়িক খুশি হয়ে গেছেন, কিন্তু দেখা যাচ্ছে মনিটাইজেশনটা ধরে রাখতে পারবেন না। অর্থাৎ ওই যে এলোমেলো নির্বাচনের কারণে আপনাকে content monetization দিয়ে দিয়েছে, আবার যখন Facebook এর রোবোটিক সিস্টেম ধরে ফেলেছে যে আসলে আপনি তো content monetization পাওয়ার যোগ্যই ছিলেন না, তখন কিন্তু আবার কন্টেন্ট মনিটাইজেশনটা রেস্ট্রিক্টেড করে দিচ্ছে। তো বন্ধুরা, কি ছয়টি কাজ করলে আপনি তাড়াতাড়ি content monetization পাবেন? অর্থাৎ Facebook এ সফল হতে গেলে কিন্তু আপনাকে স্ট্রাগল করতে হবে, আপনি কিন্তু বসে বসে Facebook থেকে সফলতা পাবেন না। বন্ধুরা, গুরুত্বপূর্ণ ভিডিও সবাই একটু বেশি বেশি শেয়ার করে দেন, আপনাদের অনেক কাজে দিবে। গুরুত্বপূর্ণ আলোচনা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সুপ্রিয় দর্শক, আপনাকে content monetization পেতে হলে, এক কথায় শর্ত ছাড়া পেতে হলে বর্তমানে আপনাকে যে ছয়টি কাজ করতে হবে সেই ছয়টি কাজ সম্পর্কে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া যাক। আর আপনি যদি এই ছয়টি কাজ নিয়মিত করেন তাহলে আপনি Facebook থেকে content monetization পাবেন হান্ড্রেড পার্সেন্ট। প্রথমতই হচ্ছে আপনার পেজটাকে রিকমেন্ডেবল রাখতে হবে, আর আপনার পেজে এইখানে এই লেখাটা থাকতে হবে your page is active and earning, অর্থাৎ আপনার পেজের মনিটাইজেশনটা অ্যাক্টিভ রয়েছে সেটা এখানে থাকতে হবে। যদি আপনার পেজের মনিটাইজেশনটা এখান থেকে বন্ধ থাকে, এখান থেকে যদি not earning লেখা থাকে তাহলে আপনি কিন্তু Monetization পাবেন না। যদি এখানে সমস্যা থাকে সেইখানে সেই সমস্যাটা, এই সমস্যাটা কি কারণে হয়েছে সেইটা আগে আপনাকে খুঁজে বের করতে হবে, সেইটা আগে সমাধান করে নিতে হবে। এটা হচ্ছে আপনার এক নম্বর শর্ত, হচ্ছে আপনার পেজের Monetization অ্যাক্টিভ থাকতে হবে। তারপর আপনার পেজের রিকমেন্ডেশন অ্যাক্টিভ থাকতে হবে, এইখানে Monetization অ্যাক্টিভ লেখাটা থাকতে হবে। এইখানে good news no show violation এই অপশনটা থাকতে হবে, এবং এইখানে গ্রিন টিক মার্ক এই অপশনটা আপনার থাকতে হবে। অর্থাৎ এই সেটিংসগুলি আপনার ঠিক থাকতে হবে। গেল এটা। তারপর Facebook এর যে উইকলি চ্যালেঞ্জগুলি রয়েছে সেই চ্যালেঞ্জগুলি আপনাকে কমপ্লিট করতে হবে, উইকলি চ্যালেঞ্জগুলি আপনাকে পূরণ করতে হবে। বন্ধুরা, উইকলি চ্যালেঞ্জ কিভাবে পূরণ করবেন, কি কি করতে হয় এই বিষয়ে কিন্তু আমাদের এই পেজে, এই চ্যানেলেই একদম ইন ডিটেলস ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলি দেখে নিতে পারেন। সেই ভিডিওগুলি দেখে আপনারা এই উইকলি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারেন। আপনি এই রাইজিং ক্রিয়েটর লেভেল এই অ্যাওয়ার্ডটা নিতে পারেন, তাহলে আপনার পেজটা কিন্তু আরও এক ধাপ এগিয়ে থাকবে। তারপর হচ্ছে এইখানে মূলত উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করতে কি কি করতে হবে সেইগুলি কিন্তু এখানে নির্দিষ্ট করে দেওয়া আছে। আমার পেজে যেরকম দেওয়া আছে আপনার পেজে কিন্তু এরকম দেওয়া নাও থাকতে পারে, আপনার পেজে আপনার মতো করে দেওয়া থাকতে পারে, আপনার পেজের মতো করে দেওয়া থাকতে পারে। তো যেগুলি এখান থেকে কমপ্লিট করতে বলবে উইকলি চ্যালেঞ্জের ভিতরে, সেইখান থেকে আপনারা এগুলি কমপ্লিট করে নেবেন। ওকে, এই এইগুলি কিভাবে কমপ্লিট করবেন এই বিষয়েও কিন্তু আমাদের ইন ডিটেলস ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের এই পেজ বা চ্যানেল থেকে দেখে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে আমি সেই ভিডিওর লিঙ্কটুকু দিয়ে রাখবো। ওকে, তারপর আমাদেরকে অবশ্যই এখানে নো ভায়োলেশন লেখাটা থাকতে হবে। এটা হচ্ছে your alert, support ইনবক্সে আপনার কোনো অ্যালার্ট থাকা যাবে না, সাপোর্ট ইনবক্সে আপনার কোনো ভায়োলেশন থাকা যাবে না। এক কথায় আপনার পেজটাকে ফ্রেশ করতে হবে। এইখানে যদি এগুলি সমস্যা থাকে তাহলে সেইগুলি কিভাবে সমাধান করবেন এই বিষয়ে আমাদের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলি দেখে নিতে পারেন। আমাদের চ্যানেলে প্রবেশ করলে পেয়ে যাবেন। আমাদের পেজে একটু নিচে দিকে গেলেই এই ধরনের বিভিন্ন সমস্যাগুলি নিয়ে কিভাবে কি সমাধান করতে হয় এই বিষয়গুলি নিয়ে কিন্তু আমাদের স্টেপ বাই স্টেপ ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে পেজে প্রবেশ করে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আপনাদের পেজের এই অপশনগুলি, এই সেটিংসগুলি যদি ঠিক থাকে তারপরে আপনাকে আরেকটু কষ্ট করতে হবে। সেটা হচ্ছে ভাই, আপনি Facebook এ যেদিন থেকে আসছেন সেদিন থেকে সেটা করতেছেন, এর মানে হচ্ছে আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। হ্যাঁ, আপনি নিয়মিত ভিডিও আপলোড করেন, কিন্তু আরও কিছু বেশি কাজ করতে হবে। আপনাকে টেক্সট আপলোড করতে হবে, পোস্ট করতে হবে, ছবি আপলোড করতে হবে, রিলস আপলোড করবেন, লং ভিডিও, সব মিলিয়ে আপনাকে কাজ করতে হবে। এই যে দশটা দিন, এই দশটা দিন আপনি একটু কষ্ট করেন, একটু বেশি কষ্ট করেন, আগের চাইতে একটু বেশি কষ্ট করেন, তাহলে কিন্তু আপনার content monetization পাইতে সুবিধা হবে। এখন দুই হাজার পঁচিশ সাল আসবে, তারপর Facebook যদি কঠিন শর্ত আরোপ করে দেয়, আমরা যারা মানে হাই লেভেলের কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি, যারা যাদের ভিডিওগুলি পেজ থেকে ভাইরাল, যাদের পেজ ভাইরাল, তাদের জন্য কিন্তু কোনো শর্ত পূরণ করাই কঠিন না। কিন্তু যারা নতুন রয়েছেন, ছোটোখাটো ক্রিয়েটর রয়েছেন, তাদের জন্য কিন্তু সামান্য শর্ত পূরণ করাই অনেক কঠিন, মাসের পর মাস, দিনের পর দিন কষ্ট করতে হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সবাই একটু লাইক, কমেন্ট করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।